আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম ফি মাহাদিল লুগাতিল আরাবিয়া। আরবি ভাষা ইনস্টিটিউটের নিয়মিত আয়োজন অধিক ব্যবহৃত 1000টি আরবি শব্দের আজকে ষষ্ঠ পর্বে সবাইকে অভিনন্দন। আজকে আমরা আজ্জাউল জিসম, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, এই সম্পর্কিত শব্দ আমরা দেখব। লক্ষ্য করি, এখন যে শব্দটি দেখব সেই শব্দটি হলো রিজল জমা আরজুলুন, কদাম জমা আকদামুন, পা। ইয়ামশি আলা কদামাইহি, সে তার পায়ে হাঁটে। অবাদা রুকবা রুকবাতুন জমা রুকাবুন, হাঁটু। ইউলিমুনি রুকবাতি, আলামুন বানা ব্যথা, ইউলিমুনি আমি ব্যথা অনুভব করছি, রুকবাতি আমার হাঁটুতে। দামুন জমা দিমাউন, রক্ত। আদ-দামু ইয়াজরি ফি উরুকিল জিসম, রক্ত শরীরের শিরায় শিরায় চলাচল করে। আজামুন জমা ইজামুন, হাঁটু। জিসমুহু মালিউন বিল আজাম, তার শরীর হাড়ে পরিপূর্ণ। জিলদ জিলদুন চামড়া, জমা জুলুদুন। জিলদুহু নাইমুন, তার চামড়া নরম। লেহিয়াতুন জমা লুহান, দাড়ি। লাদাইহি লিহিয়াতুন সাউদাউ, তার কালো দাড়ি আছে। আজকে এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবার আপনাদের সাথে দেখা হবে। ইলাল লিকা, মা সালামা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।